বাংলা বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, বাংলা বলছে চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিপ্লব দাস বলছিলাম। গত দু বছর আগেই অর্থাৎ দু হাজার বাইশ সালে আমরা দেখেছিলাম যে শ্রীলঙ্কা আমাদের প্রতিবেশী দেশ, সেখানে অর্থনৈতিক সংকট এবং সেই অর্থনৈতিক সংকট একটা দেশকে কোথায় নিয়ে গেছিল, মানুষ রাস্তায় নেমে এসেছিল। এবং বাংলাদেশের যে পরিস্থিতি দেখেছিলাম, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার যে বাড়ি, তিনি যেখানে বাস করতেন, সেটা সাধারণ মানুষ যেভাবে দখল করেছিল, ঠিক দু বছর আগে দু হাজার বাইশ সালে আমরা কিন্তু একই চিত্র দেখেছিলাম এই শ্রীলঙ্কায়। এবং তার নেতৃত্বে যিনি ছিলেন সেই অনুরা দিসানায়েকে, এবার তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন নতুনভাবে। এই বছরেই ফেব্রুয়ারি মাস, অর্থাৎ আজ থেকে প্রায় সাত মাস আগে তিনি ভারত সফরে এসেছিলেন। সেই সময় কেউ অনুমান করতে পারেননি যে মাত্র সাত মাসের মধ্যে তিনি শ্রীলঙ্কার প্রেসিডেন্ট নির্বাচিত হবেন। এবং সেই সফরকালে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে তার বৈঠক হয়েছিল এবং পরে সে বিষয়ে সন্তোষ প্রকাশ করে জয়শঙ্কর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে পোস্টে জানিয়েছিলেন, দ্বিপাক্ষিক সম্পর্ক আরো মজবুত করার বিষয়ে দুজনের মধ্যে সন্তোষজনক আলোচনা হয়েছে। আর এই বামপন্থী নেতাই এখন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। গত বাইশ সেপ্টেম্বর নির্বাচনে ফল ঘোষিত হয়েছে এবং সেই ফলে জনতা বিমুক্তি পেরুমুনা অর্থাৎ জেভিপি এবং ন্যাশনাল পিপলস পাওয়ার জোটের পক্ষ থেকে প্রেসিডেন্টে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। আর এই যিনি নতুন প্রেসিডেন্ট অনুরা কুমারা দিসানায়েকে, দু হাজার উনিশ সালে যে প্রেসিডেন্ট নির্বাচন হয়েছিল শ্রীলঙ্কায়, সেখানে তিন শতাংশ ভোট পেয়েছিলেন। আর এবারে তিনি ভোট পেলেন দু হাজার চব্বিশ সালে বিয়াল্লিশ দশমিক একত্রিশ শতাংশ। এবং এরপরই তিনি যখন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, তাকে ভারতের তরফে, প্রধানমন্ত্রীর তরফে অভিনন্দন বার্তা জানানো হয়েছে এবং কিন্তু এখন প্রশ্ন হলো যে এই যে অনুরা দিস কুমারা দিসানায়েকে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, তিনি বামপন্থী মনোভাবাপন্ন, অর্থাৎ তাহলে কি অনেকেই মনে করছেন যে বামপন্থী মনোভাবাপন্ন হওয়ায় চীনের দিকে হয়তো শ্রীলঙ্কা ঝুঁকে থাকবে, বৈদেশিক যে আন্তর্জাতিক যে বৈদেশিক সম্পর্ক সেই সম্পর্কে ভারতের সঙ্গে হয়তো আহ কোথাও একটা বৈরিতার সৃষ্টি হতে পারে। সত্যি কি তাই? আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ এবং রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর Rajagopal Dhar Chakraborti. রাজাদা, আপনাকে স্বাগত জানাচ্ছি। রাজাদা, বামপন্থী দিসানায়েকে এবার শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হলেন। আহ জনতা বিমুক্তি পেরুমুনা অর্থাৎ জিডিপি এবং ন্যাশনাল পিপলস পাওয়ার এনপিপি এই জোটের হয়ে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। আর সেই জোটের তিনি যখন দু হাজার উনিশ সালে নির্বাচনে দাঁড়িয়েছিলেন তখন তিন শতাংশ ভোট পেয়েছিলেন, আর এবারে দু হাজার চব্বিশ সালে তিনি বিয়াল্লিশ দশমিক একত্রিশ শতাংশ ভোটে জয়ী হয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হলেন। দিশানায়কের উত্থান নতুন চ্যালেঞ্জ কি দিল্লির কাছে, কিভাবে দেখছেন বিষয়টা?
হ্যাঁ দেখুন, বা একটু বলে নি অল্প একটু করে। অনুরা কুমারা বিশ্বনায়কের, উনি জেভিপির মানে ওদের বামপন্থী দল, মার্ক্সবাদী দল, তার নেতা, মানে পঞ্চান্ন বছর মতন বয়স। এই জেভিপি শ্রীলঙ্কায় অনেকগুলো আন্দোলন করেছে, মানে মার্ক্সবাদী ট্রটস্কাইট মুভমেন্ট করেছে সত্তর দশকে, আশি দশকে উত্তাল হয়ে গিয়েছিল সারা শ্রীলঙ্কা। তো যাই হোক, সেই এই জেভিপি পার্টি তাদের তারা যে একটা অ্যালায়েন্সের মধ্যে ছিল ন্যাশনাল পিপলস পাওয়ার যেটাকে বললেন, যদিও আপনি জানালেন থ্রি পার্সেন্ট ভোট পেয়েছে দু হাজার উনিশের নির্বাচনে, কিন্তু এই ন্যাশনাল পিপলস পাওয়ার তারা কিন্তু দু হাজার বাইশে গোটাবায়া যে রাজপক্ষ তাকে সরানোর পেছনে যে আন্দোলন হয়েছিল, যাকে শ্রীলঙ্কা সিনালিস ভাষা বলে আরোগ্যলায়, আরোগ্যলায় মানে আমাদের ভাষায়, সংস্কৃত ভাষায় যেটা মানে দাঁড়াবে, মানে যেখান থেকে আমরা মুক্তি পাচ্ছি, তাই অনেকটাই তাই আরোগ্যলাই সেটা সেটা চালু হয়েছিল। তারা উত্তাল করে দিয়েছিল, মানে রাজপক্ষ আপনি জানেন দশ বছরের মতন তাদের পরিবার রাজত্ব করেছিল, তো একেবারে দেশটাকে বুঝেছেন নানাভাবে করাপশন চারিদিকে, দুর্নীতি এমন জায়গায় ছুঁয়ে গিয়েছিল, এবং প্রায় সত্তর পার্সেন্ট মানে আজকে যেটার দাম একশো টাকা, পরের বছর সেটার দাম হচ্ছে একশো সত্তর টাকা। মানুষ, গরিব মানুষ মানে যাতা অবস্থা, ফরেন এক্সচেঞ্জ নেই, বিদেশ থেকে শ্রীলঙ্কায় তেল হয় না, বিদেশ থেকে তেল আনতে হয়, লাইফ সেভিং ড্রাগস আনতে হয়, একেবারে সাধারণ মানুষ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল এই রাজপক্ষের শাসনে। এবং যখন আরোগ্যলয় মুভমেন্টটা শুরু হলো এবং আরোগ্যলয় নেতৃত্ব, আমি যার জন্য এটা বলতে চাইলাম, যে দু হাজার বাইশ সালে যে আরোগ্যালয়ের যে মুভমেন্টটা হয়েছিল তার নেতৃত্ব কিন্তু দিয়েছিল জেভিপি বা ন্যাশনাল পিপলস পাওয়ার, এবং যার মুখ্য দায়িত্বে ছিল জেভিপি।
হুম
মানুষ দেখেছে যে কিভাবে একেবারে ধরুন মানে লড়াই করেছে, প্রেসিডেন্টের বাড়ি গিয়ে দখল করেছে, অথচ কিন্তু নিয়ন্ত্রণও রেখেছে। হম বাড়িতে গিয়ে আমরা সে ছবিও দেখেছিলাম না, খাবার তার সুইমিং পুলে চান্স করছে, খাবার দাবার খাচ্ছে, এগুলো ছবি বেরিয়ে বাংলাদেশেও একই চিত্র ঘটেছিল। কিন্তু নিয়ন্ত্রণ করে তার তারা কিন্তু সবাই চলে গেছে এবং পরবর্তীকালে দেশকে আবার ধীরে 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 যে দেশ, যদিও রানিল বিক্রমাসিংহে সেখানকার দায়িত্বে ছিলেন, তবুও এই জেভিপির একটা দায়িত্বপূর্ণ ভূমিকা ছিল। তারা কিন্তু বিপ্লব করে, শান্তিপূর্ণ বিপ্লব করে কিন্তু তারা উচ্ছৃঙ্খলতা দেশে নিয়ে আসেনি। কেন তারা জানে যে উচ্ছৃঙ্খলতা দেশের অর্থনীতিটাকে বারোটা বাজায় এবং তাতে ক্ষতিগ্রস্ত হয় গরিব মানুষ। এবং যেটা এবার ঘটলো যে নির্বাচনটা ঘটে গেল গত শনিবার দিনকে, ওদেশের নির্বাচন কি জানেন তো, মানে তিনটে প্রেফারেন্স পড়ে, প্রথম preference, second preference, third preference. মোটামুটি নিয়ম হচ্ছে ফার্স্ট প্রেফারেন্সের ভোটে যদি কেউ পঞ্চাশ পার্সেন্ট পেয়ে যায় সে ইলেক্টেড হয়ে যায়। এবং আশি সালের পর থেকে, আমার বিরাশি সালের পর থেকে আমার যত খেয়াল করছে, আহ প্রথম প্রেফারেন্সেই প্রায় পঞ্চাশ পার্সেন্টের উপর পেতো অ্যাকচুয়ালি, এবারই পায়নি। এবারে উনি বিয়াল্লিশ পার্সেন্ট পেয়েছেন এবং তারপরে অজিতা প্রেমদাসা তিনি বোধহয় বত্রিশ পার্সেন্ট পেয়েছেন এবং রানিল বিক্রমসিংহে মাত্র সতেরো না আঠারো পার্সেন্ট পেয়েছে, খুব কম পার্সেন্টেজ। এবং তারপরে যেটা সেকেন্ড প্রেফারেন্সে ভোটে যেতে হয় এবং সেখান থেকেই আমরা দেখলাম অনুরা কুমারা দেশনায় দেশনায়কে তিনি জয়লাভ করলেন। এখন সেখানে একটা বামপন্থী সরকার এলো, যেটা খেয়াল রাখতে হবে এই সরকারটা কিন্তু এসেছে উত্থানের মধ্য দিয়ে, বিপ্লবের মধ্য দিয়ে, মানে আহ বুঝেছেন, এটা এটাই কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে।
দু হাজার হ্যাঁ দু হাজার বাইশ সালে যে প্রতিবাদ আন্দোলন, সেই সময় কিন্তু এই অনু অনুরা কুমার দিসানায়েকে কিন্তু তার নেতৃত্বে ছিলেন।
বাইশে আরোগ্যালয়,
কিন্তু প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে আমাদের প্রতিবেশী দেশ যেমন একদিকে শ্রীলঙ্কা, একদিকে বাংলাদেশ, অন্যদিকে চীন। এখন চীন, শ্রীলঙ্কা, বাংলাদেশ এই দুটো দেশ ছোট ছোট দেশ, তাদের অন্য দেশের উপর তাদের নির্ভরশীলতা, বিশেষ করে ভারতের উপরে, চীনের উপরেও তাদের নির্ভরশীলতা। চীন চাইছে যে ভারতের ওপর যে এই দু দেশের নির্ভরশীলতা সেটাতে কমিয়ে নিজের প্রভাব বিস্তার করতে, আর ভারত চাইছে চীন যাতে প্রভাব বিস্তার করতে না পারে। এই দুটো জায়গা থেকে কি মনে হচ্ছে যে আহ আগামী দিনে ভারতের সঙ্গে সম্পর্ক?
হ্যাঁ দেখুন, মানে অনেকে ভাবতে পারে যেহেতু মানে ইনি কমিউনিস্ট, অনুরা দিশানায়েকে বামপন্থী মার্ক্সবাদী, ইনি হয়তো রাশিয়া চাইনার দিকে বেশি ঝুঁকবে, এখন আর তো রাশিয়া নেই, রাশিয়া কমিউনিস্ট দেশ নয় এখন আর, ইনি হয়তো মানে চীনের দিকে ঝুঁকবেন। কিন্তু চীনের সঙ্গে সমঝোতা করে, মানে চীন থেকে যে সমস্ত আমরা দেখেছি ইনফ্রাস্ট্রাকচারাল সাপোর্ট লোন নেওয়া হয়েছে, এমনকি সোভারেন বন্ড যেগুলো মানে খেয়াল রাখতে হবে শ্রীলঙ্কার প্রায় ছত্রিশ বিলিয়ন মতন ডলার বিদেশি ঋণ আছে এবং তার প্রায় সাত আট বিলিয়ন হচ্ছে চীন থেকে আসা, বিরাট বিরাট টাকা চীন থেকে নেওয়া আছে, যদি অন্য অনেক দেশ থেকেও নিয়েছে যায়, মানে এই নয় একমাত্র চীন থেকে নিয়ে ছত্রিশ বিলিয়ন ডলার, তার মধ্যে জাপানেরও বোধ হয় সেকেন্ড লার্জেস্ট কি হাইয়েস্ট আছে। কিন্তু চীনে আমরা হেমন টোটা যে এয়ারপোর্ট করা হলো, তার ফলে ওরা ভেবেছিল যে রাস্তায় হ্যাঁ বিরাট একটা মডার্ন এয়ারপোর্ট তৈরি করে চীনের সাহায্য নিয়ে সেখানে বোধহয় জাপানে যা শ্রীলঙ্কার আর্থিক অগ্রগতি শুরু হবে, ব্যবসা বাণিজ্য বাড়বে, কিন্তু ঘটেনি। ব্যাপারটা হচ্ছে ব্যবসা বাণিজ্য সেই দু হাজার উনিশে যে আমরা জানি যে ইস্টার বম্বিং যখন হলো, হম যারা বড় সংখ্যক টুরিস্ট সেখানে আসতো, আহ তার ফলে সেই টুরিস্ট আসা বন্ধ হয়ে যায় এবং একই সঙ্গে ব্যবসা বাণিজ্য বিরাটভাবে আমরা দেখলাম সেভাবে শুরু হয়নি। তারপর হেমন্তটা এয়ারপোর্ট চালু হলো, ওটা কার্যকরী হয়নি। অনেকেই মনে করছে চীনের উপর নির্ভরশীলতা আহ বুঝি যে শ্রীলঙ্কার ক্রাইসিসটাকে বাড়িয়ে দিয়েছে। এখন কিছুটা সত্যি, পুরোপুরি সত্যি না হলো, কেননা চীন ওরা অন্য অনেক দেশ থেকে লোন নিয়েছে। এখন এই ভদ্রলোক যদি এসেই যদি চীনের দিকে ঝুঁকি বাড়ায়, মানে তাহলে কিন্তু মানুষ বুঝে যাবে যে লোকটা তার রাজনৈতিক স্বার্থ সাধন করছে, দেশের স্বার্থটার দিকে তার নজর দিচ্ছে না। এবং খেয়াল রাখতে হবে যে বামপন্থীরা অনেক অনেক ঠকে শিখেছে, বুঝেছেন, তারা লড়াই করে শিখেছে। সুতরাং হট করে চীনের তারা অনেকটাই মানে এখন তাদেরকে নিজের দেশের কথা আগে ভাবতে হবে। যে সমস্ত কমিউনিস্ট কান্ট্রি আজকের পৃথিবীতে সফল হয়েছে তারা সবাই নিজের নিজের পথেই এগিয়ে চলেছে, অন্য দেশের অনুকরণ করে যাওয়ার চেষ্টা করেন, সেখানেই বিপদ আছে। এই জায়গায় দাঁড়িয়ে আমার ধারণা যে অনুরা দিশানায়েকে যে একেবারে হট করে চীনের দিকে ঝুঁকবেন, এবং একই সঙ্গে খেয়াল রাখতে হবে যে বিপদটা হয়েছিল সেই বিপদের সময় ভারত কিন্তু হিউম্যানিটেরিয়ান সাহায্য নিয়ে এসেছে। ভারত তাকে হ্যাঁ সফট লোন দিয়েছে, তারপরে ওষুধ দিয়েছে, তেল দিয়েছে, বুঝছেন, যেটা মনে রাখার মতন। এবং স্বীকার করুক না করুক সেই লোনটা কিন্তু বিরাটভাবে কাজে দিয়েছে, তার যে অস্থিরতা ছিল অনেকটাই কমাতে পেরেছে। তেল, ওষুধপত্র, খাবার দাবার যদি পৌঁছে যায় বিদেশ থেকে, যে পয়সা করি আমরা দিতে পেরেছি বা আমরা সাহায্য দিতে পেরেছি, তাতে কাজে লেগেছে। এখন কেউ বোকার মতন যদি বলে যে না ভারতকে আমি সরিয়ে দিয়ে চীনের সঙ্গে যাব, সে একটা বিরাট বোকামিতা হবে। হ্যাঁ, চীনের ওখানে একটা স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট আছে, কোনো সন্দেহ নেই। মালদ্বীপকেও তারা কাজে লাগাবার চেষ্টা করছে, যদি নেভাল একটা কন্ট্রোল ওখান থেকে রাখা যায়, বুঝেছেন, যে শ্রীলঙ্কা এবং মালদ্বীপ দুটোকেই যদি কবজা করে তাহলে আমেরিকান নৌবাহিনীকে কন্ট্রোল করা যাবে, ভারতীয় নৌবাহিনীকে কন্ট্রোল করা যাবে। এবং যদি ওইখানে যদি নিয়ন্ত্রণ থাকে, আপনি যদি ইন্ডিয়ান ওশেন এলাকায় যদি আপনি নিয়ন্ত্রণ রাখেন, তাহলে আপনি ইচ্ছে করলে যে কোনো ইন্ডিয়ান তেলের ট্যাঙ্কার যে বিদেশ থেকে যেগুলো তেল নিয়ে আসে ডুবিয়ে দিলে, হ্যাঁ বুঝেছেন, তাহলে তাদের অর্থনীতি অনেকটাই কাহিল হয়ে যাবে না, এটা তো সবাই জানে, ব্যবসা বাণিজ্য অনেক ক্ষতি করতে পারবে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে ওদের ওরা কিন্তু এইসব জায়গায় দখল নেওয়ার বিরাট চেষ্টা করছে এবং করে চলেছে। রাজপক্ষকে বিরাটভাবে সুবিধে দিয়েছে। এখন অনুরাগ, আমার মনে হয় না যে অনুরাগ দিশানায়েকে যে সে পথে এগোবেন, উনি অনেকটাই চেষ্টা করবেন শ্রীলঙ্কাকে কি করে স্বাবলম্বী করা যায় এবং সেই সঙ্গে ভারতের সঙ্গে মৈত্রী। হ্যাঁ, এটাও খেয়াল রাখতে হবে যে উনি যখন কমিউনি উনি যখন জেভিপিতে জয়েন করেছিলেন সাতাশি সালে, তখন কিন্তু এই যে আমাদের ভারতের সঙ্গে শ্রীলঙ্কার চুক্তি হয়েছিল, তারপর আমরা আইপি কে পাঠিয়েছিলাম, ওনারা কিন্তু বিরোধী ছিলেন, জেভিপি জেভিপি বিরাটভাবে বিরোধী ছিলেন একটা। তারপরে ভারতের প্রতি ওদের একটা মানে কিছুটা জেভিপি তখনকার সময় একটা রাগ ছিল। এখন সেই ইতিহাসের রাগ তো নিয়ে তো আর ভবিষ্যৎ চলে না, বুঝেছেন। তো আমি মনে করি না যে অনুরা দিশানায়েকে হট করে ভারতের সঙ্গে লড়াই করবে। ছোট দেশ, বুঝেছেন, আড়াই কোটি জনসংখ্যার দেশ, তারা ভারতের সঙ্গে হট করে লড়াই করবে এরকম কোনো আমাদের যে তাদের সঙ্গে যে বিপদটা সেটা কিছু নেই। আমার ধারণা যে যতটা সুযোগ রাজপক্ষ চীনকে দিয়েছে উনি হয়তো ততটা দেবেন, এবং যার ফলেই যার ফলেই কিন্তু উনি চীন মালদ্বীপের দিকে ছুটেছে। মালদ্বীপেরও যে সেখানকার যে নতুন গভর্নমেন্ট এসেছে তারাও বোধহয় বুঝতে পারছে যে পুরোপুরি চীনের উপরে একেবারে দায়িত্ব ছেড়ে দিলে হয়তো বিপদ আসতে পারে। তারাও কিন্তু এখন দেখা গেছে, আমরা দেখলাম নরেন্দ্র মোদীর সোয়ারিং এ মালদ্বীপের প্রেসিডেন্ট নিজে এসে হাজির ছিলেন, মাইজু মাইজু মোহাম্মদ মাইজু, তিনি কিন্তু যেটা ওদের রীতি ছিল জিতলেই ভারতবর্ষে আসা, মহাত্মা গান্ধীর স্ট্যাচুতে ফুল দেওয়া, মহাত্মা গান্ধীর সমাধিতে ফুল দেওয়া, সেটা উনি করেননি, উনি চীনে চীনে চলে গেছিলেন, ভালো কথা। কিন্তু বুঝতে পারছেন যে যে যেভাবে চীন সাহায্য করবে সেভাবে করেনি। এমনকি যদি দেখেন আহ যে শেখ হাসিনা বাংলাদেশে, উনিও চীনে গিয়েছিলেন ঠিক ওনার পতনের ঠিক আগেই। উনি ভেবেছিলেন বিরাট টাকা বাংলা চীন হয়তো সাহায্য করবে, আহ সেভাবে যতটা উনি ভেবেছিলেন পাওয়া যায় পাওয়া যায়নি বলে কাট সফর কাটছট করে চলে এসেছিলেন। এবং যাই হোক, পরবর্তীকালে দেশের অন্য অন্য নানান ঘটনায় বিপর্যস্ত হয়ে দেশ ছাড়ায়। অত চীনকে হয়তো চীনকে যতটা সহজ সোজা বলে যারা অনেক রাষ্ট্রনায়করা, এই ছোট ছোট দেশের রাষ্ট্রনায়করা ভাবছেন, ততটা সহজ হয়তো নয়। কিন্তু এটা হচ্ছে কি, যেহেতু একটা বামপন্থী দল, তারা তো নিজেরা কোনো সিদ্ধান্ত নেয় না, দলে নানান ভাবনা চিন্তা দিয়ে তাদের তৈরি হয়। সুতরাং অনুরাগ বা দেশনায়ককে নিঃসন্দেহে দলের মধ্যে তারা আলাপ আলোচনা করবেন, বুঝতে পারবেন যে চীনের সঙ্গে যোগাযোগের যেমন প্রয়োজন আছে, ভারত একটা বহুদিনের পুরনো বন্ধু, একেবারে প্রতিবেশী, তার সঙ্গে এবং দেশের একটা বড় সংখ্যক মানুষ হচ্ছেন তামিল ভাষাভাষী, যেটা ভারতের একটা ভাষা, মানে সমৃদ্ধশালী ভাষা, অত্যন্ত প্রভাবশালী ভাষা। ভারতের সঙ্গে যে তাদের যে সম্পর্ক কোনোভাবেই কোনোভাবেই তারা নষ্ট করবার চেষ্টা করবেন আমার সেটা মনে হয় না, বরঞ্চ ভারত শ্রীলঙ্কা সম্পর্ক আরো মজবুত হবে।
একদম, আমরাও চাই ভারত শ্রীলঙ্কা সম্পর্ক মজবুত হোক। নতুন প্রেসিডেন্ট অনুরা দিসানায়েকে শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট হয়েছেন এবং সত্যি ভারতের জন্য এর চ্যালেঞ্জ নয়, কারণ এই নির্বাচনের আগেই তিনি একটা প্রতিনিধি দল নিয়ে ভারতে এসেছিলেন। তখন বিদেশ সচিব জয়শঙ্করের সঙ্গে তিনি মিটিংও করে গেছেন এবং ভারতও তাকে যথাযোগ্য সহযোগিতা করেছে। তাই আমারও মনে হয় যে যে সম্পর্ক, অর্থাৎ তিনি নির্বাচনের আগে এসে ভারতের সঙ্গে করে গেছেন, সেই সম্পর্কে কোনো অবনতি হবে বলে মনে হয় না। আমরাও সেদিকে নজর রাখবো। ধন্যবাদ রাজাদা, ধন্যবাদ আপনাদের। আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।